তো শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে অষ্টমী। তো অষ্টমী সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তো চলো, সকালে কিন্তু সব কাজ হয়ে গেছে, আর এখন দেখো আমি স্নান করে নিয়েছি। আর আমার আজকে কিন্তু শরীরটাও খারাপ, খুব ঠান্ডাও লেগেছে, আর ছোটো মাম্মারও জানো তো শরীর খারাপ। তো দুই মেয়েরই শরীর খারাপ, আমারও শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। তো পুজোর সময় ভাবলাম যে একটু আনন্দ করবো, ঘুরবো, তো সেটা এখন ঠিকঠাক করে করতে পারবো না, শরীরটা খারাপ বলে একদমই ভালো লাগছে না। তো চলো এদিকে কিন্তু স্নান করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু আজকে <clears throat> আজ নয়, কালকে আমার দিদি এসছে আর আমার বোনপো এসছে। আর ওইদিকে কিন্তু দিদি আমার সব কাজ করে দিয়েছে, আর ওইদিকে দিদি কিন্তু খাবারগুলো তৈরি করছে। তো সেটা তোমার সাথে শেয়ার করলাম না। আর হচ্ছে আজ যেহেতু অষ্টমীতে একটু তবু ঠাকুর দেখতে হয়, তো বেরোবো। তো আজ ভেবেছি আজকে বড়শুল যাব, আর কালকে মানে নবমীর দিনে বর্ধমানটা ঘুরবো। আর নালে বড়শুলটা দেখা হয় না, আর বছর যেতে পারি না, তো এই বছর যাব। আর ভেবেছিলাম যে দুপুরে মানে সকাল করে খাবার আরে তৈরি করে আর হচ্ছে একটু বেরোবো। তো আমাদের সামনে যে ফার্স্ট গেটে যে ঠাকুর আসে, যে মা আসে, তো অষ্টমীর কিন্তু আমি পুজো দিতে যাই। তো ভেবেছিলাম একটু সেজে গুজে যাবো। তো আমাদের কিন্তু পুজো দিতে নেই এখন, তো এই বছরটা নেই। তো আমার কাকা শ্বশুর মারা গিয়েছিলেন, তো সেটারই ওষুধ রয়েছে এখন। তো আর ওই জন্য আর যাওয়া হলো না, আর ওই জন্য আর মন্দিরে গেলাম না, যেহেতু উঠতে পারবো না, তো ওই জন্য গেলাম না। একবার এসে সন্ধ্যাবেলা বেরোবো, তা নাহলে কিন্তু ভেবেছিলাম যে যাবো একটু। আর পুজো পুজো নাহলে তো মনেও হয় না যে একটু না মায়ের মন্দিরে না গেলে। তো চলো এদিকে কিন্তু মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম। আর আজ ছোটো মামা তো একদমই সকাল থেকে কোল থেকে নামছিল না, আর দিদি কিন্তু সব করেছে। আর এখন দেখো একটু সিঁদুর করে নিলাম সামান্য। আর শ্যাম্পু করলে জানো তো সিঁদুরটা না একদম কপালে ধরতে চায় না, তো ওই জন্য এখানটা হালকা একটুখানি তেল নিলাম, তাহলে কিন্তু সিঁদুরটা আর মানে ঘেটে যায় না, যেমন করি সেরকমই থাকে। তা আমি এইভাবে পরি, তা নাহলে শ্যাম্পু করলে না সিঁদুরটা আমি দেখি আমার মানে কপালে ধরতে চায় না, তো ঝরে যায়। তো ওই শীতের জায়গাটাতে খালি হালকা একটুখানি তেল নিলাম। তো দেখো এদিকে ও কিন্তু অস্থির করছিলো যে কোলে চাপবে বলে, ওরও শরীরটা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগেছে গো। আর আমার গলার ভয়েসটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো। তো চলো, তো ওই দিকে কিন্তু তরকারিটা হয়ে গেছে, আর এখনও কিন্তু লুচিটা বানানো হয়নি। তো লুচিটা হয়ে গেলে তাহলে সব কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন এই যে দেখো মামাসোনাকে একটু কোলে নিলাম আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো ওকে একটু সাজিয়ে দেবো। তো ওর এখনও স্নান করানো হয়নি, তো ওকে এখন স্নান এখন করাবো না, এখন ওই বাড়িতে 10টার মতো। তো সকাল করেই কিন্তু খাবারগুলো হয়ে গেল, কারণ আমিও তো অষ্টমীর বার করি আর আমার দিদিও করে, সবাই করা হয়। আর দুপুর আজকে আর কিন্তু ভাত রান্না করবো না, তো ওই সবাই খেয়ে নেবো।
আজকে ভেবেছিলাম যে একটু শাড়ি পরবো, কিন্তু এমন শরীরের অবস্থা একদম কিন্তু আর শাড়ি পরতে একটু কোনো ভালো লাগছে না। আর এদিকে দেখো আটাটা কিন্তু আমি, আটা না সরি ময়দা, তো ময়দাটা আমি মেখে দিয়েছিলাম। আর দিদি দেখো একা একা বেলে দিচ্ছে আর আমি কিন্তু ছেঁকে নিচ্ছি। তো দিদি রয়েছে তাই বেলে দিচ্ছে, তা নাহলে কিন্তু আমাকে একা একাই করতে হয় সব। তো এসেছে তো আমার অনেকটা কিন্তু সাহায্য হয়েছে, আর একটু পুজো পুজো মনে হচ্ছে, তা নাহলে কিন্তু বাড়ির ভেতরে পুজো পুজো অতটা মনে হয় না। তো বাইরে বেরোলে কিন্তু পুজো পুজো মনে হয়। কারণ আমার বাড়িটা তো এক সাইডে, তোমরা হয়তো দেখো, তোমরা হয়তো ভাববে এখানটা গ্রাম, তো এখানটা কিন্তু গ্রাম, তো একটু বেরিয়ে কিন্তু শহর, তো টাউন। তো তোমাদেরকে দেখাবো আজকে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম। তো কোথায় না আজকে শুধু বড়শুলে যাব। তো ওইখানে দুটি ঠাকুর দেখেছি, তো তিনটা দেখিনি। তো শরীরটা খুবই খারাপ লাগছিলো, আর আইসক্রিম খেয়েছিলাম, তো আমার গলাটা ভীষণই বসে গিয়েছিলো। তো চলো এই যে দেখো খাবার কিন্তু হয়ে গেছে, আর এখন দেখো এটা খেয়ে নেবো। তো এই যে লুচি, ঘুগনি, বোঁদে, সিমুই আর কুমড়ো আলুর তরকারি, তো এই ছিল মেনু। আর এই যে এখন দেখছো খাওয়া দাওয়া করে, আর এখন কটা বাজে বলো তো, এখন ওই দুটোর মতো বাজছে। আর এই মাম্মা যাচ্ছে তো পিসির বাড়ি যাচ্ছে, পিসিমণির বাড়ি। তো ঠাকুমার সাথে পিসিমণির বাড়ি গেল, তো যাবে বলে কাঁদছিল। আর এই যে দেখো আমরা এখন সন্ধ্যাবেলায় বেরিয়েছি, সন্ধ্যা না এখন বেজে গেছে ওই 7:30টার মতো বাজছে। তো এই যে আমাদের যে মানে বাড়ির কাছেই যে ফার্স্ট গেটটা রয়েছে, তো এইখানে কিন্তু দুটি মা আসে। তো এই একটা মা তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে কিন্তু এইখানে পুজো দিতে আসি আমরা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখাবো না কেন, তো ঘরের সামনে ঠাকুরটা দেখাবো না, শুধু বড় বড় প্যান্ডেলগুলো দেখাবো তা তো নয়। আর এটা দেখো, এটা ফার্মের ঠাকুরটা, ফার্স্ট গেটের ঠাকুরটা, তো তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর এসেছিলো। আর দেখবে যেগুলো বড় বড় খুব প্যান্ডেল হয় সেখানে কিন্তু ঠাকুরগুলো খুব অতটা সুন্দর লাগে না, আর যেগুলো প্যান্ডেল অতটা ইয়ে করে না, কিন্তু মায়ের মুখগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো এই মায়ের মুখটা দেখছো কত সুন্দর মিষ্টি, আমার তো বেশ ভালো লাগে। তো চলো এখানে ঠাকুর দেখে এখানে টোটো করে নিয়েছি, আর এখন যাচ্ছি স্টেশন। তো স্টেশনে যে দেখা হচ্ছে যে রাস্তাতে একটু ভিডিও বানিয়ে মানে করে নিয়েছি। আর ওদিকে মামা শোনা যায় তো আবার একটু গাটা দেখছি গরম গরম, তো ভাবলাম যে হ্যাঁ বেরিয়েছি যখন তো চলেই যায়, আর এই ঠাকুর তো আর মানে বেরোনো হবেই না, এমনি তো ঘর থেকে বেরোতে পায় না, তো পুজোর সময় একটু আনন্দ করবো না, তো ওকে ঢাকা দিয়ে নিয়ে গেলাম। আর এই যে দেখো এখন কিন্তু এই স্টেশনে চলে এসেছি। আর ওর বাবা কোলে নিয়ে যাচ্ছিলো, তো ওর বাবা ওর কোলে বেশি চেপেছে, তা আমি বেশি নিতে পারিনি, আর ওরও তো শরীরটা খারাপ না। তো চলো এই যে দেখো বর্ধমান স্টেশন চলে এসেছি। আর এখন একটু পরেই কিন্তু ট্রেন আসবে। তো আমরা ওই 8:20 ট্রেনে চেপেছিলাম, তো শক্তিগড়ে নামবো, তারপর ওইখান থেকে আবার টোটো করে যাব।
আর আমরা কিন্তু স্টেশনেতে একদম ঠিক টাইমে এসেছিলাম, তো আর একটু দেরি করে এলে কিন্তু ট্রেনটা পেতাম না। তো তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে গিয়েছিলাম। আর এখন দেখো চলে এসেছি এই যে বড়শুলে। তো এইটা হচ্ছে, আর এই বড়শুলে কিন্তু তিনটে প্যান্ডেল হয়। আর এটা হচ্ছে বাইমা সংগ্রহ। তো এইটা প্রথমে দেখলাম, তো আমি দুটো দেখেছিলাম এখানে ঠাকুর, তো বেশি দেখিনি, তো মানে 3 নম্বরটা দেখা হয়নি। তো ট্রেনও আর রাতও হয়ে গেছিলো, ট্রেনও পাবো না। আর মাম্মারও শরীরটা কিন্তু খুব খারাপ করছিলো, তো জ্বরটা ভালোই এসে গিয়েছিলো। আর আমারও খুব শরীরটা খারাপ করছিলো, তার বেশিক্ষণ থাকলাম না। তো আমরা ট্রেনটা ধরেছিলাম, তো এখান থেকে বেরিয়ে এসে তো 10টা ওই 10:45টার সময় ট্রেনটা ধরেছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই তো এই প্যান্ডেলটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি অতটা ভালো করে ভিডিও করতে পারছি না, তো তবু তোমাদেরকে আর প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো
Referee the man of the match.
আর কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। দাঁড়াতে দিচ্ছিল না, করে দিচ্ছিল। আর এই যে জানো তো রাত্রে ঠাকুর দেখতে পেলাম, এই লাইটগুলো দেখতে না বেশ কিন্তু ভালো লাগে। তো আমি এটা ভাবছি যে দশমীর দিনে বেরোবো, তা নাহলে কিন্তু হবে না। আর এই যে দেখো মামার অবস্থা দেখছো, মুখটা কিন্তু শুকিয়ে রয়েছে, তা নাহলে ও কিন্তু হাসতো। এই যে তোমাদেরকে হাজব্যান্ডকে একটু দেখালাম আর আমাকেও দেখালাম। আর আজকে জানো তো আমি শাড়ি পরেছিলাম, তো শাড়ি পরে কিন্তু আমার অবস্থা খারাপ। তো ভাবলাম যে না, শাড়ি পরে তো একদমই যেতে পারবো না, এখন যা মানে আমার অবস্থা হয়েছে, যে শাড়িটা খুলে আবার জামা পরলাম। তো দেখো আর এই একটা প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে, তো এটা বড়শুল জাগরণী সংঘ। তো দেখো বাইরে থেকে দেখে মনে ছিল অতটা ঠিক ভালো লাগছিল না, তো ভেতর ঢুকে কিন্তু খুবই সুন্দর করেছিল। তো দেখো এই যে সিনারিগুলো করেছে, তো আমি অতটা ভালো করে ভিডিও করতে পারছি না, তো ওইটাই দেখো। কোনো অতটা আর কি হাত হয় না ভালো করে ভিডিও করাই, প্রথম ভিডিও করছি, তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করছি। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কে কে এই বড়শুল জাগরণী সংঘ এসেছো বা এমা সংঘ এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তী ভিডিও কিন্তু ভালো আসতে চলেছে। কারণ বর্ধমান, তেলিপুকুর সব ভিডিওই তোমাদেরকে দেবো, যতটা পারি একটু একটু করে হলেও দেবো, চেষ্টা করব। তো দেখো এই মাও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর আজ জানো তো, আজ যেহেতু অষ্টমীর বার করেছি তো বাইরে কিচ্ছু খাইনি, তো শুধু জাস্ট একটা ম্যাঙ্গো মানে গ্রিন ম্যাঙ্গোর গোলা খেয়েছিলাম, তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর কিচ্ছু খাইনি। আর ওই জন্যই তোমাদের খাবারের মানে ভিডিও দিতে পারলাম না। তো চলো এই যে দেখো প্যান্ডেলটা দেখো খুব সুন্দরই হয়েছিল, খারাপ না বলবো না, তবে প্রত্যেক বছর তুলনায় এই বছর কিন্তু অতটা সুন্দর হয়নি, কারণ প্রত্যেকবারেই কিন্তু বরশুনটা খুবই সুন্দর করে। তো এই যে দেখো মাকেও দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখো এই আইসক্রিমের গোলাটা খেয়েছিলাম, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, খেতে বেশ ভালো লাগছিল। আর পরে কিন্তু আমার গলাটা একদমই বসে গিয়েছিলো, কথা বলতে পারছিলাম না। আর এখন দেখো বাড়ি যাচ্ছি, তো এখন ট্রেনও পেয়ে গেছি। আর শক্তিগড় থেকে তো বর্ধমান স্টেশন মাঝে শুধু একটা গাংপুর পড়ে, তারপরে বর্ধমান বেশিক্ষণ না। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা।